দর্শকবৃন্দ, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য খাল, নদী, নালা যাতায়াতের জন্য আমার এক ভাইপো সাইকেল নিয়ে কেবল নৌকায় উঠতেছে, নৌকায় যে ছাড়লো, নৌকায় চলে যাবে। কাকা, তুমি এই নৌকা নিয়ে কত দূর যাবা? মানে নৌকা ছাড়া যাতায়াতের পথ নাই, তাহলে কত কষ্ট দেখেন।
আরে ভিডিও করে
আমার ভাইপো, আরে তাতে কি হয়েছে, তো আমাকে তো একটা পেজ পাগল,
এসে বুলার লাগাই
সমস্যা নেই, তুমি যাও, তোমার বাবাটা একটু দেখি কত সুন্দর করে তুমি চালাচ্ছ। ও সুপার।
মাঝি পার হয়ে যায়।
হ্যাঁ, এই যে ভাইপো সাইকেল নিয়ে আসছিল, এবার সাইকেলটা নৌকায় রাখলো, রাখে নৌকা দিয়ে এবার ওর নিজস্ব যে খামার, খামারে যাচ্ছে। আবার খামারে কাজ শেষ করে
কে রে?
আবার আসবে। ওই যে কে যেন জিজ্ঞেস করতেছিল কোথায় যাচ্ছে, বলো ঘেরে যাচ্ছি। নৌকা চালানোর একটা টেকনিক আছে, ওই দেখেন কি সুন্দর করে টেকনিক করে চালায়। নৌকার বৈঠা ধরে চালানোর একটা টেকনিক আছে, সেই টেকনিকের উপরে চলতে হয়। দর্শকবৃন্দ, মানুষের জীবন ঠিক এরকমই, নৌকার বৈঠার মতন আর নৌকার মতন আর পারাপারের মতন। আমরা এইভাবেই চলতেছি, এইভাবেই চলবো। একসময় আমাদের বৈঠাও এরকম শেষ হয়ে যাবে, পারাপারও শেষ হয়ে যাবে। এই পৃথিবীতে যা কিছু করে যাব সেটা স্মৃতিস্বরূপ থেকে যাবে। আর আমাদের দৈনন্দিন জীবনের আশপাশের কিছু চিত্র, ভালো মন্দ, এগুলো আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। ভাইপো অনেক স্পিরিটে চালায় চলে গেল, খুব স্পিরিটে, মানে তাকে যে আমরা ক্যামেরা বন্দি করবো এই সুযোগই দিল না। তো যাই হোক, নৌকা দেখেন প্রত্যেকটা বাড়ির সামনে বাঁধা আছে। ওই যে একটা বাড়িতে ছোট্ট একটা খামার বাড়ি, ছোট্ট একটা খামার বাড়ির পাশে একটা নৌকা, ঘাটে একটা নৌকা বাঁধা। মানে নৌকাই হচ্ছে তাদের চলাচলের পথ, এছাড়া আর কোনো পথ নাই।
আরেকজন আসতেছে।
হুম, আর একজনে যে আসতেছে, পানি ভালো, এখানে প্রচুর আপনার আবজা মাছ আছে, যেটা বলে গ্রামের বিলেন মাছ। ও যে নৌকা বায় চলে যাচ্ছে, ও যে বায় চলে গেল। এইভাবে দেখা গেল দুই তিন কিলোমিটার চালায় চলে যাবে। তো এটাই জীবন, এটাই মেনে নিতে হবে।
এখানে পর্যাপ্ত হোগলা বন আছে। হোগলা বনে এই যে আমার আর এক ভাই, তুমি কতদূর যাবা চালায়? হ্যাঁ, ঘেরতার যাবে, মানে নৌকা ছাড়া কোনো গতি নেই। মানে এই রাস্তাঘাটটা সেইভাবে উন্নত হয়নি।
ওই সবাই
তোমার ওখানে কি সবজি সবজি না মাছ?
না আসা আগে ওরা
মানে সব রকম। হ্যাঁ, এই সব রকম চালায়, এই যে ঘেরে যাচ্ছে। কি জাল ফেলানো আছে নাকি? আচ্ছা, উঠাও দেখি কি মাছ পাওয়া যায়। আমার ভাই একটু জাল ফেলছে, জালে যদি কটা মাছ বাঁধে তাহলে দেখানো যাবে। মু যা বাঁধে তাই, ইলিশ তো আর বাঁধবে না। আমরাও বলেছি যে এখানে কিছু বিলেন মাছ আছে, কই, শৈল, টাকি, ট্যাংরা। হ্যাঁ, একটা বাঁধিছে, দেখ উঁচু করে একটু দেখায় দাও, মাঝি মাল লাগে। কই? হয়, হ্যাঁ, এটারে কি জাল বলে? এটারে কয়ে জাল, মানে পাতায় রাখতে হয়। আর একটা বাঁধিছে তাই, উঠাও, সুন্দর। ও মে ভাই, তো তাহলে তুমি ভালো কাজ করেছো। হ্যাঁ, ওই আর একটা বাঁধিছে, বেশ ভালোই, মোটামুটি সুন্দর। এইভাবেই আর কি আমাদের প্রান্তিক মানুষের জীবনযাত্রা চলে। ওই যে মাছ ছাড়াচ্ছে, দুটো একটা করে পাচ্ছে। ওই আর একজন বলতেছে, আর এক ভাগ্নে বলতেছে, মামা কি মাছ পড়েছে।
ওই সেই তিনটে কই বানাছে, এখন বাদিছে দুটো আর এখন বাজে তিনটে।
হুম, এখন তিনটে বাঁধিছে, সকালে বাঁধিছিল, এই মিলায় ঝিলায় মোটামুটি সবাই আছে, সুখে দুঃখে আছে আর কি।
ও শালা কটা।
এইভাবে জীবন চলতেছে। আমরা অনেকে এসির ভিতরে আছি, রঙিন বা ঝাড়বাতির ভিতরে। এই ঝাড়বাতির জীবন আর এই জীবন আলাদা, এই জীবনের মজা আলাদা, ওই জীবনের মজা আলাদা। দুটো জীবন দুই রকম। এই জীবন যারা লাইফ লিড করে তারা একরকম, আর ওই জীবন যারা লাইফ লিড করে তারা একরকম। তো দর্শকবৃন্দ, আসলে এই ছিল আর কি ছোট্টখাটো একটা ভিডিও, যে অনুন্নত পদযাত্রা গ্রামীণ এখনও উন্নত হয় নাই। এক পাশ দিয়ে একটা রিং ভেড়ির মতো করা আছে, এটা দিয়ে কোনো রকম যায়। এটা দেখানোর জন্য গ্রামীণ জনপদ, আমরা তো আসলে প্রকৃতি, পরিবেশ এবং গ্রামীণ জনপদ, কৃষক, কৃষির পণ্য, এই ধরনের কাজ করতে আমরা পছন্দ করি এবং আমরা অঙ্গীকারবদ্ধ। তো আজকে আসছিলাম সেই জন্যই আমার ভাইকে সাথে করে নিয়ে। তো আমি একটু চারের ওখানে উঠবো, তারপর আমার ভাই এখানে শর্টটা ক্লিয়ার করে দেবে।
এখানে থাকবেন আপনি, আমি তবে মাঝখানে যাবো। দর্শকবৃন্দদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো বলে শেষ করবো। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের কাছে থাকবেন, পাশে থাকবেন, লাইক সাপোর্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এই পাশটা একটু দেখাও। হ্যাঁ ভাই, কি কি মাছের খাবার এ? চিংড়ি মাছ। গলদা গলদা। ও, দানাদার খাবার দাও, একটু দাও। সুন্দর। আমরা একটা কৃষি ভিডিও করতেছি তো, এটাও আছে। বাহ ভাই আমার খুব উদ্যোগের সাথে একেবারে। আমার এখানে দুটো লাউ বাঁধায় রাখিছে, সুন্দর। দিয়ে আসো, দিয়ে আসো, ফাঁকি দিয়ে না, সবাই ঘুরে দিয়ে আসো যাতে সবাই খাতি পারে। দর্শকবৃন্দ, এটা হচ্ছে একটা ফ্যাক্টরির পাশে একটা জলাশয় আছে, সেই জলাশয়ের পাশেই গলদা চিংড়ির খাবার দিল। এই খাবারগুলো পাঁচটার পরেই দেওয়া লাগে। চিংড়ি মাছ পাঁচটার পরে ওরা খাবারের জন্য সব পাড়ে চলে আসে। আমার ভাই যে খেয়ে দেয়, এখন ওই যে সব খাবার টাবার দিয়ে ড্রাম ট্রাম দিয়ে ওই যে উপরে উঠতেছে। সুন্দর। এ হলো যাতায়াতের পথ, খুব সংকীর্ণ একটা পথ, নাইলে যাইতে পারতাম, কথা বলতে পারতাম। এখন ওই যে ঘরে উঠলো। বিশাল বিশাল একটা এরিয়া। কেউ আর এখন জায়গা ফেলে রাখে না, প্রত্যেকের একটা ধারণাই হয়ে গেছে যে না, জায়গা ফেলে রাখলে লস, ফেলে না রেখে যা কিছুই করবে তাই তাই লাভ হবে। আরে কবর মবর সব দেখাবো, কবর নিয়েই তো আমাদের খেলাধুলা। আসবো তা পার হবো কিভাবে? আমি চাপ দেবো এই জায়গায় মাঝখানে।